টিকটকে নেট কানেকশন এবং wi-fi কানেকশন ছাড়াই প্রায় 200 মতো ভিডিও আপনি দেখতে পারবেন। যখন আপনার মোবাইলে নেট কানেকশন এবং wi-fi কানেকশন না থাকবে, তারপরেও আপনি 200টা মতো ভিডিও আপনি দেখতে পারবেন। সেই টিকটকে নেট কানেকশন ছাড়া, wi-fi কানেকশন ছাড়া ভিডিও দেখার জন্য আপনারা কি করবেন, আপনারা আপনাদের টিকটকে চলে আসবেন। টিকটকে চলে আসার পর ডান দিকের কর্নারের নিচে প্রোফাইল বলে একটি লেখা পাবেন, সেখানে আপনারা কি করবেন, একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরের ডান দিকের কর্নারে তিনটি থ্রি লাইন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করবেন। সেখানে যখন একটি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এখানে কি পাবেন, একটি setting and privacy বলে একটি লেখা পাবেন। সেখানে আপনারা কি করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে এখানে অফলাইন ভিডিও বলে একটি লেখা পাবেন। সেখানে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে 50 থেকে 100, 150, 200 পর্যন্ত ভিডিও আপনারা দেখতে পারবেন, যে সেটিংটা আপনারা করে রাখেন। আপনারা এখানে কি করবেন, 200টা ভিডিও যদি আপনারা নেট কানেকশন, wi-fi কানেকশন ছাড়া দেখতে চান, তাহলে এখানে 200-র মধ্যে একটি ক্লিক করে বন্ধুরা আপনারা ব্যাক হয়ে চলে আসবেন। যখন আপনাদের মোবাইলে নেট কানেকশন, wi-fi কানেকশন না থাকবে, তখন আপনারা সেই ভিডিওগুলা নেট কানেকশন, wi-fi কানেকশন ছাড়াই দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।